রাজনীতি করতে গেলে হয়তো টাকা লাগে, নিশ্চয়ই ভোটে কাউকে দাঁড় করাতে গেলে টাকা লাগে, মানছি, কিন্তু সেই টাকাটা আমরা নেব কিভাবে?
ওই বলছে যে ঘুষ নিয়েছে, কোথায় ঘুষটা নিল? ঘুষ যে নিয়েছে তার প্রমাণ কোথায়?
অধ্যাপক সৌগত রায় টাকা নিচ্ছে কার কাছ থেকে সেটাই জানে না, আগে টাকাটা নিচ্ছেন তারপর বলছে আপনার কোম্পানির নামটা যেন কি।
ওই বলছে যে ঘুষ নিয়েছে, কোথায় ঘুষটা নিল? ঘুষ যে নিয়েছে তার প্রমাণ কোথায়?
হিসেব পত্র অডিটরকে দিয়ে হিসেব করিয়ে আজ অব্দি কত তুলেছেন, ব্যাংকে কত রেখেছেন, বাড়ি কত নিয়ে গেছেন, সব হিসেব করে 4 আনা আপনাদের কাছে রেখে 12 আনা নিয়ে পার্টি ফান্ডে দিয়ে দেবো।
সাধারণ কর্মীদের আমি অনুরোধ করব, আপনাদের আবেগ এবং দলের প্রতি ভালোবাসাকে ব্যবহার করে আপনাদের রাস্তায় না দিয়ে অনেকে ঢাল হিসেবে ব্যবহার করতে চাইছেন। যারা তৃণমূল কর্মী তারা নেতাদের এই প্ররোচনায় পা দেবেন না। সিবিআইকে সিবিআইয়ের মতো তদন্ত করতে দিন। যারা অভিযুক্ত, আরে মশাই টাকা নিয়েছে একটা লোক দেখা যাচ্ছে, তার হয়ে আপনি কেন রাস্তায় নামবেন?
যেটা আমার একটুও ভালো লাগে না, যে আমাদের ছোট ছোট ভাই বোনেরা এসব দেখে তারা ডিপ্রেশনে ভোগে। This is not, we are tolerable people, that's why we have not sent him to jail. Dumdum Professor Saugata Roy, Barasat doctor Kakoli Ghosh Dastidar, Howrah খেলোয়াড় Prasun Banerjee Arjun awardee, Arambagh Shrimati Aparupa Poddar, Bankura Subrata Mukherjee. Say you belong to CPM union event, SFI cadres you are.
Didi, these are university students.
So what? University, there are so many universities. They have collected, only selected. ভাগ করে খাওয়ার চেষ্টা করো, একা সব খাবো হয় না। ভাগ করে খাওয়ার চেষ্টা করো, একা সব খাবো হয় না। ভাগ করে খাওয়ার চেষ্টা করো, একা সব খাবো হয় না।